আজ আমার কিচেনে নতুন নতুন কিছু রান্না করে আপনাদেরকে দেখাবো। তো দারুণ সুন্দর খেতে হয় যদি একই রান্নাগুলো যদি একটু এদিক ওদিক করে করা হয়, এবং এতে আমি কি মশলা দিয়েছি এবং কিভাবে আমি রান্নাটা করেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সব সময় আমরা একই রকম রান্না খেতে খেতে প্রায় বোর হয়ে যাই, তাই একটু একই রকম রান্না থেকে যদি বেরিয়ে একটু আলাদাভাবে কিছু বানানো হয় তাতে কিন্তু আমাদের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয় রান্নার। তো এবার আমি মায়ের কাছে শেখা দুটো রান্নাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি মায়ের দেওয়া ভেজে বড়িগুলোকে আমি ভেজে নেব সর্ষের তেলের মধ্যে, এবং ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন অল্প পরিমাণে, আর কাঁচা লঙ্কা একটা, আর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ভাজবো, এটা ডিপ ফ্রাই করব না। এরপর আমি পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু আলু, যে আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। আজকে আপনাদের সঙ্গে কোনো কাটিংয়ের ভিডিও আমি শেয়ার করিনি, কারণ কি আমার ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে, যেখানে আমার অনেক কিছু দেখানোর আছে, তাই আমি কাটিংয়ের ভিডিওটা আমি শেয়ার করিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি বেগুন, যেগুলো আমি একটা আমি মাঝারি সাইজে বেগুন এখানে কেটেছিলাম, তো সেই বেগুনটাকে দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ গুঁড়ো আর লবণটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে। দিয়ে এরপর কি করব, আমি শাকগুলোকে দিয়ে দেব। এবার শাক থেকে যে জলটা বেরোবে, যেহেতু আমার সবজিগুলোতে লবণ দেওয়া আছে, তো শাক থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আমার সমস্ত শাক সবজিগুলো সবই মজে যাবে। এবং আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা ঢাকনা খুলে দেখছি যে শাকগুলো অনেকটাই আমার মজে গেছে। এরপর আমি একটু উল্টে পাল্টে ওপর নিচ করে দেব। দিলে কি হবে যে শাকগুলো সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে, সবজিগুলোও আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবং এটা ছিল কাটা নোটে শাক। তো এইভাবে রান্না করলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট আমার সময় লাগবে, এবং সেটাই আমার লেগেছে। এবং সব কিছু সে রান্না কমপ্লিট হওয়ার শেষে আমি দিয়ে দিয়েছি বড়িগুলো গুঁড়ো করে। তো এইভাবে বড়িগুলো দিলে কিন্তু মুখের মধ্যে যখন বড়িগুলো পড়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো বড়ি যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন, তো আমার কাছে ছিল তাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে শাকটা আমার রেডি করে রান্না করা হয়ে গেছে। এবার আমি একটা মশলা গুঁড়ো করে বেটে নেব। তো এখানে আমি দিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। এখানে আমি দুটো অ্যাড করেছিলাম, তো একটা তুলে নিয়েছিলাম পরে। আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছ কোয়া রসুন, এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, আর এক চামচ হাফ চামচ সাদা সর্ষে, আর হাফ চামচ দিয়েছি আমি ইনস্ট্যান্ট সর্ষে গুঁড়ো পাউডার, আর চার মগজ দিয়েছি এক চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপর ওর মধ্যে অল্প একটু তেল অ্যাড করে একটু লবণ অ্যাড করে আমি জল দিয়ে এটাকে এইভাবে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। একটু তেল লাগিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আজকে আমি মাছটা যেভাবে রান্না করব এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যের জন্য ভালো এবং এটা খেতেও দারুণ লাগে। তো এরপর সমস্ত মশলা আমি এক চামচ নিয়ে নিয়েছি, দিয়ে লাউ পাতা একটা নিয়ে নিয়েছি। লাউ পাতায় আমি সমস্ত মশলা এখানে মিশিয়ে মাখিয়ে দেব, দিয়ে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিন্তু আমি মাছের উপর মশলা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে আমি ওর উপর একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে আমি এটা মাছটাকে এইভাবে সুন্দর করে মুড়ে নেব। তো এখানে মাছটা মুড়ে নিলে এটা প্রথমবারে এই একটা পাতা কিন্তু দেবেন না, এখানে কিন্তু দু তিনটে পাতা দিয়ে মুড়ে দিলে কিন্তু মাছটা লেগে যাওয়ার চান্স কম থাকে এবং মাছটা কিন্তু সেদ্ধ সুন্দর হয়ে যায়। কেন পাতার মধ্যে একটু যে রস বা জল থাকে সেটা কিন্তু আমাদের মাছ সেদ্ধ হওয়ার পেছনেও তার একটা কারণ থাকে। তো এরপর আমি আরেকটা পাতা দিয়ে এটা ভালো করে মুড়ে দিয়েছি এবং সমস্ত পাতাগুলোকে আমি একটা সুতো দিয়ে, একটু শক্ত সুতো দিয়ে বেঁধে দেব। তো এখানে আর একটা মাছ আমি রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকেও এইভাবে একই প্রসেসে আমি এইভাবে মুড়ে নেব। তো এই রকম করে একবার আপনারা রান্না করবেন, এই মশলাগুলো দিয়েই পাতা পোড়াটা করবেন, তাতে কিন্তু খেতে দারুণ লাগে। তো এইবার এটাকেও আমি একই প্রসেসে আমি কিন্তু মুড়ে নেব। আপনাদের সমস্ত কিছু এইভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে কোনো এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন পাতাটা না খুলে যায়। তো এরপর একটা সুতো দিয়ে আমি ভালো করে ভালো করে চারদিক থেকে আমি এইভাবে কেটে লাগিয়ে বেঁধে দেব। বেঁধে দিলে আমার কোনো রকম খুলে যাওয়ার চান্সও থাকবে না। এরপর তাওয়ার মধ্যে আমি অল্প তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এইবার পাতাগুলোকে বসিয়ে ওই সরি ওই মাছের ওই মাছের পাতার মধ্যে যে মাছগুলো দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেব। দিয়ে এক পাশ হয়ে গেলে আবার একটা পাশ আমি আবার উল্টে দেব। দিয়ে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে খুব অল্প আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। তো এটা এদিকে হতে থাকবে, অন্যদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর অল্প করে দিয়ে দিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ আমি এখানে চার পিস ছোট ছোট সাইজের ট্যাংরা মাছ নিয়েছিলাম, তো ছোট বড় করে। তো মা আমার মা কিন্তু ট্যাংরা মাছগুলোকে এত সুন্দর তেলে ভাজতো না, তো আমি এখানে একটু তেলে হালকা ফ্রাই করে নিচ্ছি। দিয়ে ট্যাংরা মাছগুলো এইভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে ট্যাংরা মাছগুলো যখন ভাজার আগে কিন্তু অবশ্যই কিন্তু মনে করে গায়ে তেল লাগিয়ে নেবেন এবং তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আর এরপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা আর পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। এর থেকে আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। এইভাবে কিন্তু দারুণ লাগে খেতে। তো যারা এইভাবে খেতে পছন্দ করেন অবশ্যই এইভাবে রান্না করবেন, কোনো সর্ষে ফর্ষে কিচ্ছু দিতে হবে না। এবং একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটাকে ওর সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো মশলাটা কষ যখন থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। একেবারে গা মাখা মাখা একটা রান্না হবে এবং এই ট্যাংরা মাছের এইভাবে তেল ঝাল কিন্তু দারুণ খেতে লাগে। তো আমার মাও এই রান্নাটা ছোটোবেলা আমাকে শিখিয়েছিলেন। তো খুব সুন্দর আমরা ভাই বোনেরা এই রকম রান্না করে দিতেন যখন মা ট্যাংরা মাছগুলোকে, আমরা যত ছোটোই ট্যাংরা মাছ হোক না কেন আমরা সেই চিবিয়ে খুব সুন্দরভাবে খেয়ে নিতাম। আপনারাও এইভাবে একবার বানাবেন। যারা এইভাবে খেতে ভালোবাসেন পেঁয়াজ দিয়ে তারা এইভাবে বানাবেন, দারুণ খেতে হয়। তো আমার এই পাতা পোড়াটাও দারুণ খেতে হয়েছিল। এটা আমি রুই মাছের বানিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু ভেটকি, কাতলা যে কোনো মাছের বানাতে পারেন। তো এই রান্নাটা কিন্তু দারুণ খেতে হয় এবং আর এই লাউ পাতাগুলো জাস্ট ফাটাফাটি লেগেছিল। তো এই রান্নাগুলো কেমন লেগেছে বা আমার লাঞ্চের থালিটা আপনাদের কেমন লাগে, নিত্য নতুন নতুন আইডিয়া দিতে আমি আপনাদেরকে নিত্য নতুন বিভিন্ন রান্নার ভিডিওতে শেয়ার করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই রিপ্লাই দিতে ভুলবেন না এবং কমেন্ট করতেও ভুলবেন না। তো আসছি পরে কোনো ভিডিওতে এবং আমার এই রান্নাগুলো অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করতে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট।